বরফে ঢাকা পৃথিবীর এক কোণে, যেখানে কখনো ওঠে না সূর্য, আবার কখনো যায় না অস্ত, সেই গ্রিনল্যান্ডকে ঘিরেই জমছে নতুন এক উত্তেজনা। দেখতে যতটা শান্ত, ভেতরে ততটাই অস্থির। কারণ বরফের নিচে লুকিয়ে আছে এমন এক ভূরাজনৈতিক মানচিত্র, যার প্রতিটি রেখাই আজ বড় শক্তিধর দেশগুলোর নজরে। সম্প্রতি ডেনমার্ক ঘোষণা দিয়েছে নতুন এক প্রতিরক্ষা পরিকল্পনার, যেখানে আর্কটিক ও উত্তর আটলান্টিকের নিরাপত্তাই হবে মূল লক্ষ্য। এই পরিকল্পনার আওতায় দেশটি ব্যয় করছে প্রায় 420 কোটি ডলার শুধু ওই অঞ্চলগুলো সুরক্ষায়, আর এর সঙ্গে যুক্ত হচ্ছে 450 কোটি ডলার, যা খরচ হবে যুক্তরাষ্ট্র থেকে 16টি নতুন F-35 যুদ্ধবিমান কেনায়। এর ফলে ডেনমার্কের যুদ্ধবিমান বহরে যুক্ত হবে আরও আধুনিক শক্তি, মোট যুদ্ধবিমানের সংখ্যা দাঁড়াবে 43-এ। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এই তথ্য। ডেনমার্কের প্রতিরক্ষামন্ত্রী truls lund poulsen শুক্রবার এক বিবৃতিতে জানান, আমরা ওই অঞ্চলে ডেনমার্কের সশস্ত্র বাহিনীর সক্ষমতা উল্লেখযোগ্যভাবে জোরদার করছি, কারণ ওই অঞ্চলই হল উত্তর আমেরিকা, ইউরোপ আর রাশিয়ার মাঝে কৌশলগত সংযোগস্থল, এমন এক স্থান যেখান থেকে নজর রাখা যায় তিন মহাদেশের গতিবিধির উপর। ডেনমার্কের প্রতিরক্ষা প্রধান মাইকেল হাইলগার্ডও দেশটির সরকারি সম্প্রচার মাধ্যম ডিআরকে বলেন, সশস্ত্র বাহিনীর দায়িত্ব হল দেশের নিরাপত্তা নিশ্চিত করা, প্রয়োজনে ন্যাটোর কাঠামোর আওতায় সব দিক থেকে গ্রিনল্যান্ড, ফারো দ্বীপপুঞ্জ ও ডেনমার্ককে রক্ষা করা। তবে এক্ষেত্রে সম্ভাব্য প্রতিপক্ষ কারা হতে পারে সে বিষয়ে তিনি কিছুই বলেননি, হয়তো বলার প্রয়োজনও পড়েনি, কারণ সবাই জানে আর্কটিক এখন নিঃশব্দ প্রতিযোগিতার নতুন মঞ্চ।
Som vi har set i de seneste dage. Det lægger sig.
এই পরিকল্পনায় যুক্ত হয়েছে আরও বড় কিছু পদক্ষেপ। দুটি নতুন আর্কটিক যুদ্ধজাহাজ, সমুদ্র নজরদারি বিমান, ড্রোন আর আর্লি ওয়ার্নিং রাডার সিস্টেম। এগুলো শুধু প্রতিরক্ষা নয়, তৈরি করবে এক প্রকার দৃষ্টিসীমা, যেখান থেকে আগাম বোঝা যাবে কে আসছে, কিভাবে আসছে। গ্রিনল্যান্ড ও ডেনমার্কের মধ্যে স্থাপন করা হবে এক সাবমেরিন কেবল, যা শুধু যোগাযোগই নয়, ডেটা ও সামরিক সমন্বয়কেও করবে শক্তিশালী। এই পদক্ষেপ যেন আর্কটিকের বরফের নিচে এক নতুন তথ্যযুদ্ধের সূচনা। স্বায়ত্তশাসিত হলেও গ্রিনল্যান্ড এখনও ডেনমার্কের অধীন, আর এখানেই লুকিয়ে আছে এই গল্পের আসল টান। কারণ বরফে ঢাকা এই দ্বীপের ভেতরে রয়েছে বিরল খনিজ, ইউরেনিয়াম, লোহা, যার দিকে এখন তাকিয়ে আছে যুক্তরাষ্ট্র, চীন ও রাশিয়া। একসময় স্নায়ুযুদ্ধের রাডার ঘাঁটি থাকলেও এখন এটি হয়ে উঠছে নতুন কৌশলগত প্রতিযোগিতার মূল কেন্দ্র। Howlader Shamim, RTV.